আমরা এসেছি ঢাকা থেকে। ঢাকা থেকে এসেছি আমাদের আত্মীয় স্বজন, ফ্যামিলি সহ আমরা পাঁচ সাতজন এখানে এসেছি। কিন্তু এইখানকার যে পরিবেশ পরিস্থিতি আয়োজন, সেটা সত্যিই দেখার মতো আর কি।
এর আগেও আমি অনেকবার আসছি, আর বিশেষ করে এই সুইমিং পুলের পরিবেশটা অনেক ভালো লাগে। অন্যান্য রাইডগুলিও ভালো, কিন্তু এটা একেবারেই একবার আসলে বারবার আসার মতো, এরকম মনোমুগ্ধকর।
আমি আমি আগে আসি নাই, এ প্রথম আসলাম ঈদের উপলক্ষে। আমার এলাকার ভাই বেড়াতে শুনছি খুব ভালো, আইসা দেখছি ভালো, ঠিক আছে, খুব আনন্দ করতেছি ঈদ উপলক্ষে, আজকে খুব আনন্দ করতেছি।
চ্যানেলের মাধ্যমে আমি জানাই ঈদ মোবারক ড্রিম হলিডে পার্কের পক্ষ থেকে। আপনি আমাকে যে প্রশ্ন করেছেন যে ড্রিম হলিডে পার্ক নিরাপত্তার বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর, কারণ আমাদের এখানে আমাদের নিজস্ব আনসার ক্যাম্প আছে এবং পাশাপাশি আমাদের যে নরসিংদীর প্রশাসন ওনারা কিন্তু পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী এখানে দিয়েছে, আমাদের নিজস্ব নিরাপত্তা বাহিনী আছে। সব কিছু মিলে আমরা যেহেতু এখানে শুধু বাংলাদেশ না, এখন ইদানিং আমাদের বাইরের মানে অর্থাৎ বিদেশি প্রচুর পর্যটক এখন আসছে, এই জন্য আমরা নিরাপত্তার ব্যবস্থা বেশি জোরদার দিয়েছি। আর আপনি জানেন যে ড্রিম হলিডে পার্ক প্রত্যেকটা ঈদেই আমরা চেষ্টা করি কিছু নতুনত্ব উপস্থাপন করার জন্য। এই বছরও আমরা এশিয়াতে এই প্রথম আমরা ক্রেজি রিভার এবং সেই ক্রেজি রিভারে আমরা সুনামি সিস্টেম চালু করেছি। আপনি একটু আগে দেখেছেন যে সুনামির ঢেউ পাহাড় থেকে ভেসে আসছে এবং সেই ঢেউ দেখে এবার যারা দর্শনার্থী আসবে তারা বিশেষ করে যারা ওয়াটার পার্কে প্রবেশ করবে তাদের জন্য একটা নতুন আকর্ষণ হবে এই সুনামি। তা আমরা চাই যে বাংলাদেশে আমরা এই ড্রিম হলিডে পার্ক আমরা একটা আন্তর্জাতিক মানসম্পন্ন পার্ক হিসাবে যাতে প্রতিষ্ঠা লাভ করতে পারে, যাতে এস্টাবলিশ হয়, সেই জন্য আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় এই আপডেট আমরা চাই আগামী ঈদেও আমরা আবার কিছু নতুন নতুন হাজির হব। ধন্যবাদ আপনাকে।